আল্লামা মোহাম্মদ দেলোয়ার হোসেন মোল্লা সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। আমি হুজুরকে হুজুরের সংক্ষিপ্ত বক্তব্য এবং মুনাজাত পরিচালনা করার জন্য জুলুস ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি।
সম্মানিত অত্র এলাকার শাহরাস্তি দক্ষিণ অঞ্চলের বিশেষত বিভিন্ন অঞ্চল থেকে আগত আমাদের আজকের এই মহা পবিত্র জশ্নে জুলুস ইন্তেজামের সম্মানিত সদস্যবৃন্দ এবং দায়িত্বে যারা আছেন তেনারা সহ এই আয়োজনে এই জুলুসে অংশগ্রহণকারী সকল আল্লাহর ইমানদার নবী প্রেমিক আশিকিন মুহিব্বিন উম্মতেরা, আপনারা অনেক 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 কষ্ট ক্লেশ একমাত্র অন্তরে হৃদয়ে নবী প্রেম ধারণ করে এই প্রতিকূল অবস্থার মধ্যেও এই জুলুসকে সার্থক করেছেন।
মানুষের সবগুলোর একটু ভিডিও ফুটেজ নেই তো, সবগুলো একটা একটা আর মোবাইল বন্ধ হয়ে গেছে।
এর জন্যে মহান আল্লাহ রাব্বুল ইজ্জাতের দরবারে অগণিত অসংখ্য লাখো কোটি কোটি শুকরিয়া আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
গত রাত্র থেকেই আমরা এই দুর্যোগ আবহাওয়া দেখে অনেকটাই শঙ্কিত ছিলাম, নিরাশ অবস্থায় ছিলাম। আল্লাহর অশেষ দয়া মেহেরবানিতে এই ধরনের একটা সাড়া আপনাদের এই কাজে একমাত্র নবী প্রেম অন্তরে ধারণ, এটা আলোচনাতেও আসছে বারবার। আল্লাহ আমাদেরকে আগামী দিনেও এর উত্তরোত্তর সফলতা কামনা করে আল্লাহর দরবারে রহমত চেয়ে মদিনাওয়ালার নেক নজরে নবী প্রেমিক আশিকিন উম্মতদের এই জুলুসকে যেন আল্লাহ আল্লাহর জমিনে রাহমাতাল লিল আলামিনের নেক নজরে আমরা আরো বেশি সুন্দর সুষ্ঠু এবং সফলতার সাথে সংখ্যাধিক্য নিয়েই করতে পারি, আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করেন।
আমিন।
আমরা আজকে আর আলোচনা আনুষ্ঠানিকতা দীর্ঘায়িত না করে মুখতাসের একটু দোয়া আল্লাহর দরবারে রহমত প্রার্থনা করে আমরা আমাদের তাবারুক বিতরণের মধ্য দিয়েই আগামী দিনেও আমরা যেন সকলেই, যারা কয়জন এখন হয়তো কথা শুনি অনেকে দূরে আছে, ব্যস্ততা এবং ক্লান্তির মধ্যে আছে, সকলের সাড়া আছে ইনশাআল্লাহ। আমরা এই উপস্থিতি দেখেই মনে করি যখন যারা যেইভাবে ডাক দিবে আপনারা এই এন্তেজাম বা এই ব্যবস্থাপনা কমিটির ডাকে শতভাগ উদ্যোগ নিয়ে উৎফুল্লের সহিত সার্বিকভাবে আর্থিক, মানসিক, শারীরিক সব রকমের সাড়া দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। মদিনাওয়ালার প্রেম যতদিন ইমানদারের অন্তরে থাকবে, আল্লাহর সাহায্য, আল্লাহর মদত ততদিন তাদের রহমত, দয়া তাদের উপর অগণিতভাবে থাকবে। এই প্রত্যাশা রেখেই আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আল্লাহুম্মা আমিন।
আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার ইমানদার বান্দা, তোমার হাবিবের আশিকিন মুহিব্বিন উম্মতরা আল্লাহ এই দুর্যোগ অবস্থার মধ্যে, প্রতিকূল আবহাওয়ার মধ্যে দুশ্মনের সকল দুশ্মনীকে পরিহার করে এড়াইয়া আজকের এই জুলুসকে সফলতার সাথে পরিসমাপ্তির জন্য অক্লান্ত যে পরিশ্রম করেছে, আল্লাহ তুমি সকলের মেহনতকে কবুল করে নাও।
আমিন।
আল্লাহ তোমার এই ইমানদারদেরকে তুমি কবুল করে নাও।
আমিন।
আল্লাহ তোমার হাবিবের এই গোলামদেরকে কবুল করো।
আমিন।
আল্লাহ যারা সচেষ্ট হইয়া আয়োজনের এই বড় ভূমিকা নিয়ে এই কাজগুলোকে আঞ্জাম দিয়েছে, আল্লাহ তাদের মেহনতকে কবুল করো।
আমিন।
সকলকে নেক হায়াত দারাজ করে দাও আল্লাহ।
আমিন।
আল্লাহ আমরা যারা মা হারা বাবা হারা, যেনারা কবর জিন্দেগিতে আছেন, আল্লাহ এই জুলুসের আনন্দ তাদের কিয়ামত পর্যন্ত কবরে কায়েম করো।
আমিন।
কাল ময়দানে মাহশরে যেন নবীজির কাতারে তারা জান্নাতি কাতারে দিতে পারে।
আমিন।
আল্লাহুম্মা রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ এই মাদ্রাসা সহ ইসলামী বিভিন্ন সংগঠন সহ সাংগঠনিক কাজে যারা সংশ্লিষ্ট আছেন, আল্লাহ মেহনত করতেছেন, সকলের কাজকে কবুল করে নাও।
আমিন।
اللهم تقبل دعانا بوسيلة حبيبك سيد المرسلين ببركة لا
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।